সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Government Cyber Cafe YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। এবার খুশির খবর চলে এসেছে, দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের কিন্তু পাঁচশত টাকা করে বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন তারা কিন্তু পাবেন এখন থেকে পনেরোশো টাকা করে, আর যারা বারোশো টাকা করে পাচ্ছিলেন তারা পাবে সতেরোশো টাকা করে। তো বন্ধুরা, চলুন আপনি পাবেন কি না, আর পাবেন তো কত তারিখ থেকে পাবেন, ফাইনাল তারিখ কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, দেখুন আজকের এই প্রতিবেদনে যে রাজ্যর বাজেটে বাড়ল লক্ষীর ভান্ডার, মাসে কত টাকা করে পাবেন মহিলারা। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় চলিত অর্থবর্ষে নতুন করে কুড়ি লক্ষ বাষট্টি হাজার মহিলা যুক্ত হয়েছেন। তার ফলে মোট উপভোক্তার সংখ্যা বেড়ে দাঁড়ালো দুই কোটি একচল্লিশ লক্ষ মহিলা। বন্ধুরা, ভোটের মুখে অন্তর্বর্তী বাজেটে রাজ্যর মহিলাদের কথাই মাথায় রেখে ফের আবার বাড়ল লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ। এবার থেকে পাঁচশো টাকা করে বাড়ল মাসিক ভাতা। তার ফলে সাধারণ বা জেনারেল মহিলারা পাবেন মাসিক পনেরোশো টাকা, তপশিলি জাতি উপজাতি পাবেন প্রতি মাসে সতেরোশো টাকা। চলিত মাসেই বাড়তি টাকা হতে পারেন মহিলারা। সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে টাকা। লক্ষ্মীর ভাণ্ডারের বাড়তি লক্ষ্মীর লাভের ঘোষণায় স্বাভাবিকভাবে খুশি মহিলারা। বন্ধুরা, গত দুই হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের কথা ভেবে চালু করেছিলেন লক্ষীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। এমনকি মুখ্যমন্ত্রী দেখানো পথে হেঁটেছে দেশের একাধিক রাজ্য। কারণ এই অর্থ সাধারণ গৃহবধূদের আর্থিক স্বচ্ছতা এনেছে। এই প্রকল্পের আওতায় চলতি অর্থবর্ষে নতুন করে কুড়ি লক্ষ বাষট্টি হাজার মহিলা যুক্ত হয়েছেন। তার ফলে মোট উপভোক্তার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুই কোটি একচল্লিশ লক্ষ। সামাজিক পরিস্থিতি নির্বিশেষে প্রত্যেক সাধারণ বা জেনারেল শ্রেণীভুক্ত মহিলারা মাসে মাসে এতদিন এক হাজার টাকা করে পেতেন। তপশিলি জাতি কিন্তু পেতেন বারোশো টাকা করে, কিন্তু বর্তমানে তারা এখন সতেরোশো টাকা করে পেয়ে যাবেন। বন্ধুরা, বলে রাখা ভালো, রাজ্যের অন্তর্বর্তী বাজেটে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের বরাদ্দ বাড়তে চলেছে বলেই আশা করেছিলেন বহু মহিলা। সেই আশা পূরণ হওয়ার স্বাভাবিকভাবেই খুশি তারা। যদিও রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বৃদ্ধিকে মোটেও ভালো চোখে দেখছে না। লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বাড়িয়ে তৃণমূল ভোট কেনার চেষ্টা করছে বলে দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো বন্ধুরা, বুঝতে পারলেন যে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে কিন্তু যারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন এই ফেব্রুয়ারি মাসে, তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে কিন্তু পনেরোশো টাকা করে পেয়ে যাবেন। আর যারা বারোশো টাকা করে পাচ্ছিলেন তারা কিন্তু সতেরোশো টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।